বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। জানো বন্ধুগণ, থুর খুবই প্রিয় একটা সবজি আমার। তো বাবু যেই বাজার থেকে আজকে থুর নিয়ে আইছে, ভাবলাম চলো আজকে তাড়াতাড়ি রান্নাঘরে গিয়া কিছু না কিছু একটা রেসিপি বানাই। দেখো, আমি তাড়াতাড়ি কিন্তু রান্নাঘরে আইয়া থুরটাও বাছি লাইছি। থুর বাছা কমপ্লিট। এখন আমি থুরটারে একটু জলের মধ্যে হলুদ আর লবণ দিয়া ভিজাইয়া রাখছি আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এখন বওয়াই দিছি গ্যাসের মধ্যে ভাপ দেওয়ার লাগিয়া। ওই গেছে, তো এখানে রাখছি, এটা একটু ঠান্ডা হইতে হইতে বাকি আমি মশলাটা রেডি করি। মশলার মধ্যে আমি দিছি বাদাম, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, আদা, দারচিনি, এলাচি, একটা তেজপাতা, সঙ্গে দিছি গুয়া মৌরি। তো এটা হই গেছে, এটা এদিকে রাখছি ঠান্ডা হইতে হইতে। বাকি এই দেখো, যেটা থুরের মিডিলের জায়গাটা আছে, এটা চারটা কলি করিয়া এখানে বওয়াই দিছি ভাজা। দুইটা এমনিই খাইমু আর দুইটা এটা দিয়া তরকারি বানাইমু। মানে আজকে বেসিক্যালি বানাইমু থুরের বড়া করিয়া তরকারি, ঠিক আছে? আর এটারে বাকিগুলার একটু গ্রাইন্ডারে পেস্ট করছি হালকাভাবে। তারপর এটার মধ্যে বেসন, চালের গুঁড়া, লবণ, মরিচ, তারপরে একটু চিনি, সব কিছু পরিমাণ মতো দিয়া ভালোভাবে মাখাই লাইছি, ঠিক আছে? আর এখন কিতা এক কাজ কত বেশি কিছু কাজ না। এখন এটারে এই যে এটা উঠাইমু, তারপরে একটু তেল দিছি, তেল দিয়া এই যে বড়াগুলা আস্তে আস্তে ভাজিয়া উঠাইমু। বন্ধুগণ, তোমরা সবাইরে thank you so much আমার রান্নার ভিডিওগুলারে এত বেশি ভালোবাসা দেওয়া লাগে। আমার মা তো অনেক খুশি যে বন্ধুগণের কারণে তুই নতুন নতুন ডেইলি রান্না করস আর আমার রান্নাগুলা করতে লাগে না। তো যাই হোক, কিছু করার নাই, এটা তো একটা খুশির জিনিস। তোমরার সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সবগুলা ভাজা হয়ে গেছে। আর এখন চলো, আলু যেটা আছে আলুটা ভাজিলাই। আলুর মধ্যে একটু হলুদ বেশি হয়ে গেছে, কিন্তু কিছু না, ম্যানেজ হয়ে যাইব, ঠিক না? একবেলা তো এরকম হয়, এটা কিছু না। চলো এখন ফোড়ন দিই। তেল দিছি, তেলের মধ্যে দিছি কালি জিরা, তারপর দিছি একটু কাশ্মীরি লঙ্কা, যাতে লাল লাল হয়, বেশি একটা ঝাল দিতাম না। তারপরে দিলাইছি এই যে পেস্ট করিয়া রাখছি সব কিছু, এটা দিছি, মানে বাদামের পেস্টটা। তারপরে উপরের থেকে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে একটু মরিচের গুঁড়া, লবণ, চিনি সব কিছু দিলাইছি। সব কিছু দিয়া এখন ভালোভাবে নাড়াচাড়া করছি। তারপরে দিলাইছি এই দেখো, আগের থেকে যে আলুটা ভাজিয়ে রাখছি, আলুটা দিলাইছি। আলুটা দিয়ে এখন ভালোভাবে কষানি হওয়ার পরে একটু ঝোল দিলাইমু। তো ঝোলটা এদিকে হইতে হইতে আমি আমার প্রিয় বন্ধুগণের কয়েকটা কমেন্ট পড়ি। প্রথমে মৌসুমি দিবাইয়ে দিছে গুদক, মানে ওই দিন একটা রেসিপি দিছিলাম, কইছি রেসিপির নাম আমি জানি না, তোমরা কইও, এই যে শীতল দিয়া। তো সবাই দেখি কর। এখন তপা দিবাইয়ে দিছে গুদক বা ইরম্বা বলি। ঠিক আছে, thank you so much দিবাই কমেন্ট করার লাগিয়া। তারপরে জানু দিবাইয়ে দিছে আমরা গুদক বলি, ঠিক বলেছি তো?
দিবাই, আমি নিজেও জানি না এটার নাম, আমরা তো ইরম্বাই কই বা ইরম্বাই কই। মেবি সবাই কমেন্ট পড়িয়া বুঝতে পারাম, এটা আরেকটাও নাম হইতে পারে, যেটার নাম হইলো গুদক। Thank you so much যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো এই ভিডিওর মধ্যে। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু শেষ। প্রথমে দিলাইছি গরম মশলা, তারপরে দিলাইছি উপরের থেকে একটু ঘি। নিরামিষ তরকারির মধ্যে ঘি আর গরম মশলা না দিলে একদমই ভালো লাগে না। এই দেখো আমার রান্না শেষ, তোমরা জানোই তো কীরকম হয়েছে। তো চলো এখন আমি আমার বইনরে গরম গরম খাইতে দিলাই। তো তাইও আইছে কলেজ থাকিয়া, তো ভাবলাম তাইরেই দিয়া জিগাই কীরকম হয়েছে খানিটা। আর আমার বইনে দেখেই তুই খুশি যে এত বড় একটা থুরের ইয়ে দিছে, পিস দিছে, তাই তো খুবই খুশি। তা আমি কইছি ঠিক আছে, আগে খা, খাওয়ার পরে ক যে কীরকম হয়েছে। আমার বইনে তো কইছে খুবই ভালো হয়েছে, তো তোমরা একবার এরকম বানাইয়া খাইতে পারো। বাই বন্ধুগণ।